সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দেখা করবার জন্য গেলেন। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়েতে জুতা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার ভিতরে ষোলো নম্বর পারাতে আল্লাহ পাক বললেন, এ মুসা, ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। এ নবী মুসা, এই পর্বতটা হচ্ছে পবিত্র পর্বত, এই পর্বতে তুমি আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করতে আসো। আমি আল্লাহ তোমাকে বললাম ফাখলা'না আলাইক, তোমার পায়ের জুতো দুটো খুলে এই তুর পাহাড়ে তুমি ওঠো। জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুর পাহাড়ের কসম আল্লাহ কেন খেয়েছে? কেননা এই তুর পাহাড়টা পবিত্রতম একটা পর্বত, যে পাহাড়ে দাঁড়িয়ে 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 আল্লাহ নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা প্রয়োজন হতো তুর পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহকে তিনি জানাতেন। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তুর পাহাড়ের কসম খেয়েছেন। ওয়া কিতাবিম মাসতুর, আল্লাহ পাক কিছু কিতাবের কসম খেয়েছেন। আল্লাহ পাক এখানে অনেকগুলো জিনিস কসম খাওয়ার পরে আল্লাহ পাক মানুষকে বার্তা দিয়েছে, এ আমার বান্দা বান্দিরা, মনে রেখে দাও, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউ মা লাহু মিন দাফি। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ এতগুলো জিনিসের কসম খেয়ে তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে আযাব আসবে, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে গজব আসবে, মা লাহু মিন দাফি, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই আযাবকে সরাবার ক্ষমতা, ওই আযাবের প্রতিরোধ করবার ক্ষমতা, ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা দুনিয়ার জমিনে কারোর হবে না। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাবধান করে দিলেন, ও বান্দা, ও বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি আমার গোলামি করবার জন্য, আমি আল্লাহ পাক আমার দাসত্ব করবার জন্য। দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমি আল্লাহ আমাকে যেন ভুলে যাবে না, আমি আল্লাহ পাক আমার সঙ্গে যেন নাফরমানি করবে না। আমি আমি আল্লাহ জানিয়ে দিলাম, বান্দা নাফরমানি করতে করতে যখন তুমি নাফরমানি চরম শিখরে পৌঁছে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে সাইজ করবার জন্য দুনিয়া জমিনে আমি আযাব গজব দেব। এ বান্দা মনে রাখো, তুমি কোটিপতি হতে পারো, শক্তিশালী হতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার পক্ষ থেকে যদি তোমার উপরে আযাবটা এসে যায়, মা লাহু মিন দাফি, কোন শক্তি কোন যুক্তি দিয়ে আমি আল্লাহ পাক আমার ওই আযাবের মোকাবেলা তুমি করতে সক্ষম হবে না।